আজকের সকালটা শুরু হয়েছিল এক অদ্ভুত শান্তি নিয়ে। শোওয়া কিনেন পার্কের পথে যখন বের হলাম, রাস্তার দুপাশে লাল হলুদের মৃদু ঝর্ণা যেন বলে দিচ্ছিল, শরৎ এসেছে, মনকে একটু ধীর করে দিতে। আপুর বাড়ির সামনে স্টেশন থেকে আমাদের যাত্রা শুরু। গাড়ির জানালার বাহিরে রং পাল্টানো পাতাগুলোই যেন প্রথম অভ্যর্থনা জানালো। শহরের ব্যস্ততা পেছনে ফেলে আমরা ধীরে ধীরে একটু ঢুকে গেলাম প্রকৃতির আরামদায়ক কোলে। মনে হলো একদিন পর ঠিক এমন একটা দিনে বের হওয়া দরকার ছিল, যেখানে শব্দ কম, প্রকৃতি বেশি। শোওয়া কিনেন পার্কে ঢুকতেই যেন নীরবতার ভেতরে শান্তির ঢেউটা পাই, তা ভাষায় বর্ণনা করা কঠিন। এই পার্কটা সত্যিই বিশাল। ঝরাপাতার নরম পথ, দূরে হেঁটে যাওয়া কিছু মানুষ আর হালকা ঠান্ডা হাওয়া, সব মিলিয়ে মনে হচ্ছিল যেন সময়টা একটু ধীরে চলতে শুরু করেছে।
চলে আসছি আমরা এখন। এটা শুধু পার্কিং।
আমাদের যাত্রা শুরু হয় গ্রামের মধ্য দিয়ে, যেখানে ছোট ছোট ঘর, সরু রাস্তা আর হাওয়ার সঙ্গে খোলা পাতাগুলো আমাদের পথ চলার সঙ্গী। থামতে হয়নি, ক্যামেরায় তুলে রেখেছি প্রতিটি দৃশ্য। দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম পার্কের মূল গেটের কাছে। পথের পাশে চোখ রাখলেই বড় বড় পার্কিং, রঙিন পাতার গাছ, সব মিলিয়ে মনে হলো এই পার্কের সৌন্দর্যকে সম্পূর্ণভাবে ধরা যাবে না। তবু আমরা এগিয়ে চলছি, ক্যামেরা হাতে ধরে রেখেছি প্রতিটি মুহূর্ত। আজকের যাত্রা যেন সময়কে একটু ধীর করে দিয়েছে আর চোখকে দিয়েছে প্রকৃতির ছোট্ট বিস্ময়।
পিছন সাইডটাতে এখান থেকে দেখাই আমি, এই যে পিছন সাইডটা আমার সাথে দেখেন, এই যে এইটা হচ্ছে আমরা ছোটবেলায় ক্যালেন্ডারে এই জিনিসটা দেখতে পাইতাম, এই যে জিনিসটা ছোটবেলায়। তো যখন ক্যালেন্ডারে দেখতাম তখন চিন্তা করতাম যে এটা আসলে কোথায়। তো এখন মোটামুটি এটা দেখে খুবই ইয়ে লাগতেছে যে না, এটা কোথায়। এখন জাপানে আসার পরে বুঝতে পারতেছি যে এটা আসলে কোথায়। আমি যদি এইভাবে যাই তাহলে পিছন সাইডে দেখা যাবে। এই যে আমি যদি এইভাবে যাই পিছন সাইডে, এই যে এই জিনিসটা কত সুন্দর লাগতেছে। হ্যাঁ, ওয়াও, আসলেই ওয়াও, জিনিসটা খুবই সুন্দর লাগতেছে। এই যে এইখান থেকে দেখাইলে আমি যদি দেখাই এখানে, এই যে আমার পিছন সাইডে, এইখানে আমি মানুষের কত ভিড়, মানুষের অনেক ভিড় এই সাইডটাতে, এই সাইডটাতে। এবং হচ্ছে এই দিকটাতে হচ্ছে এই যে ঢোকার এন্ট্রি গেট, এইখানে কি পরিমাণে ক্রাউড এই সাইডে, কি পরিমাণে যদি আমি দেখাই আপনাদেরকে। এই যেটা হচ্ছে গেট। ব্যস্ত আমি হচ্ছে ছবি তুলি না অত বেশি, আমার ছবি তোলা লাগে না। এখানে দেখেন আমাদের দুলাভাই হচ্ছে ক্যামেরাম্যান, এই যে আমাদের দুলাভাই হচ্ছে ক্যামেরাম্যান। আর এখানে হচ্ছে যে জনগণ এখানে ছবি তোলার জন্য ব্যস্ত, জনগণ ছবি তোলার জন্য ব্যস্ত। আমি হচ্ছি দৃশ্য দেখার প্রেমিক, আমি হচ্ছি সিনারিও দেখতে পছন্দ করি এবং হচ্ছে আমি শুধু দেখতে থাকি যে কোথায় কীরকম কত সুন্দর, কোন জায়গাটা কতটুকু সুন্দর, ওইগুলা দেখি আমি ক্যাপচার করতে পছন্দ করি। এবং হচ্ছে আমি ছবি তুলবো অবশ্য, সেটা হচ্ছে এই জায়গাতে তুলবো, এই যে পিছনে ওই জায়গাটাতে, ওই যে জায়গাটাতে, ওইখানটা অনেক সুন্দর, ওইখানটাতে তুলবো। এই দেখেন জনগণ পাতা ছবি তুলতেছে আর আমার পাতা ছিটাই তুলতেছে। এই যে পাতা ছিটাই তুই বাবার, এই যে তাকান তাকান, জনগণ ছবি তুলতেছে আর আমার পাতা ছিটাই তুলতেছে।
এখানে হচ্ছে টিকিটের অবস্থা দেখেন। মনে হলো ঠিকই করেছি, জীবনের ছোট ছোট মুহূর্তই আসলে বড় হয়ে থাকে। এখন থেকে তোমরা শুধু দৃশ্যগুলো দেখো, এগুলো আজকের দিনের আসল গল্প। মানুষের হাসি, বাচ্চাদের দৌড়, পাতার ঝরঝর শব্দ, এই সবই প্রকৃতির নিজের সঙ্গীত। আমি শুধু ক্যামেরায় তুলে ধরে রেখেছিলাম, বাকি সব কথা বলছে এই পার্ক।
এবং নতুন নতুন যখন ম্যাগাজিন আসতো তখন এই জিনিসগুলো আমরা বেশি দেখতাম, মানে বিভিন্ন দেশের সুন্দরের যেই জিনিসগুলো আছে সেই জিনিসগুলো আর কি এই ম্যাগাজিনের মধ্যে ফুটায় তুলতো। তো এইখানে জাপানের মধ্যে আমি এই জায়গাটা আমি অনেক জায়গাতে দেখছি, অনেক ক্যালেন্ডারে দেখছি, আমার সামনাসামনি দেখার অতটা সৌভাগ্য হয় নাই, কিন্তু মাশাআল্লাহ এখন হয়েছে আর কি। এখন দেখলাম, দেখে এত ভালো লাগতেছে, মানে ফুলে মানে গাছের পাতার যে এত সৌন্দর্য হইতে পারে, আল্লাহ তাআলা যে এইরকম সৌন্দর্য গাছের পাতার মধ্যে দিছে, সেই জিনিসটা আসলে এই পাতা না দেখলে বোঝা যেত না যে পাতার মধ্যে কি সৌন্দর্য লুকায় থাকে। তো এই জিনিসটা মানে খুবই অবাক করে আর কি, এই জিনিসটা খুবই অবাক করে। এবং হচ্ছে এই সাইডটা হচ্ছে একটা লাল পাতা, এটা হচ্ছে লাল পাতা আর এটা হচ্ছে হলুদ পাতা। এই যে আমি যদি গাছটার নিচে দাঁড়াই তাহলে হচ্ছে এটার আউটলুকটা হচ্ছে এরকম, এই যে গাছের লুক নিচে এবং হচ্ছে এই মানে কি বলবো, জায়গাগুলো এত সুন্দর লাগতেছে।
এখন যে দৃশ্যগুলো দেখছো, ঝরা পাতার নরম পথে দূরে হেঁটে যাওয়া কিছু মানুষ আর হালকা ঠান্ডা হাওয়া, সব মিলিয়ে যেন মনে হচ্ছিল সময়টা একটু ধীরে চলতে শুরু করেছে।
টুকু জায়গা মানে হাইট আসলাম আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে যে এটা আসলে কতটুকু।
প্রকৃতি কখনো তাড়াহুড়া করে না, শরৎ তাকে নিজের ছন্দে সাজিয়ে সাজায়। মমিজির লাল, ইউকির হলুদ আর শুকনো পাতার মাটির গন্ধে এ রঙগুলো চোখে যতটা সুন্দর লাগে, মনের ভেতরটা ততই শান্তি ছড়িয়ে দেয়। আজকে এখানে এসে মনে হচ্ছে মানুষ যত দূরেই যাক, তার ফিরে আসার জায়গা সবসময় প্রকৃতি। প্রকৃতি কখনো শব্দ করে না, তবু তার নীরবতা হৃদয়ের গভীরে সবচেয়ে জোরে বাজে।
যেমন মানুষ অনেক অ্যাংরি হয়ে যায়, খুব রাগান্বিত হয়ে যায় এবং হচ্ছে মানুষের মধ্যে ধৈর্য কম। তো এই জায়গাগুলোতে দেখেন সবাই সবার মতো ঘুরতেছে, সবাই সবার মতো জায়গাগুলো দেখতেছে, তো মানুষের মধ্যে এত ধৈর্য, মানে যে সবাই সিরিয়াল মেনটেন করতেছে, একজন আরেকজনের স্পেস দিতেছে। এই জিনিসগুলো আর কি এইখান থেকে আমার ভালো লাগলো, শিক্ষা হলো যে প্রত্যেকটা জায়গায় সবাই তো দেখার জন্য আসে, দেখা তো আর শেষ হয়ে যায় না, তো স্পেস দিলে হয় কি আগ্রহ বাড়ে আর কি। এই আর কি এই জায়গাটা দেখেন, আমি যদি দেখাই পিছন থেকে এইরকম দেখাচ্ছে আর কি। তো আসলেই কত সুন্দর না পরিবেশ এবং হচ্ছে আল্লাহর দেওয়া সৃষ্টি। এই জায়গাটা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ। এখানে শুটিং চলতেছে মেবি, এই যে ক্যামেরা স্ট্যান্ড নিয়ে দাঁড়ায় আছে, এই যে এখানে শুটিং চলতেছে মেবি। সব কিছু মিলে আমার কাছে খুবই সুন্দর লাগছে। এবং হচ্ছে আমি যদি পিছন থেকে দেখাই, আমি যদি এইখান থেকে দেখাই আর কি যে কীরকম হয় এই সাইডটা, এই যে আমি হচ্ছে এই সাইডে, আর এইটার প্রবেশদ্বার হচ্ছে এইখানে প্রবেশদ্বার এই একটা সাইড, আর ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন ওই একটা সাইড। তো দুই সাইড থেকে দুইটা জিনিসই সেম রাস্তাটা, এবং হচ্ছে সৌন্দর্যটা সেমই, কিন্তু দূর থেকে দেখাইলে কেমন দেখা যায় আমি জানি না। এই যে এরকম এরকম লাগতেছে। আর পিছন সাইডে হচ্ছে আরো বিভিন্ন ধরনের গাছপালা আছে, এবং হচ্ছে এই সাইডে আছে হলো একটা ফোয়ারা, এই সাইডে হচ্ছে একটা ফোয়ারা আছে, এটা পিছন সাইডটাতে মানে ফ্রন্টের পিছনের সাইডেই ফোয়ারা আছে। এবং হচ্ছে আমি এই সাইডটা যদি ক্যামেরাটা ধরি তাহলে হচ্ছে এই সাইডটার লুকটা হচ্ছে এরকম, লুকটা এরকম আসবে। এই যে লুকটা দেখেন, টোটালি অসম, টোটালি আসলে মানে মাইন্ড ব্লোয়িং, মাইন্ড ব্লোয়িং। এটা আমি যদি মাঝখানে যাই আর কি, যে ফোয়ারা আর এর মাঝখানে যদি যাই সেক্ষেত্রে কেমন দেখায়, সেক্ষেত্রে কেমন দেখায় সেটা একটু যদি আমি দেখানোর চেষ্টা করি, যে এইখানে যদি দাঁড়াই, এইখানে যদি দাঁড়াই তাহলে কেমন লাগে চিন্তা করতে পারেন। আসলেই দুই সাইডটা, আমি মাঝখানে যদি একটু দাঁড়াই, এই যে এইখানে, আমি যদি এইখানে দাঁড়ানোর চেষ্টা করি, এইখানে দাঁড়াইলে দেখেন এই দুই সাইডটা কিরকম লাগে। ওয়াও, আসলেই সুন্দর। আমি যদি এটা বড় করি, একটু বড় করলে তো এই দেখেন, এই যে পিছনের সাইডটা দেখেন, এই অবস্থা দেখছেন সেই না? এইখান দেখাতে এইখানটা, এটা হচ্ছে একটা সাইড আর এটা হচ্ছে একটা সাইড। আমি এটাকে একটু বড় করে দেখানোর চেষ্টা করতেছি আর কি। তো আসলেই কেমন লাগতেছে, ভালো লাগতেছে, সুন্দর। আর এই সাইডটা হচ্ছে, আমি যদি ঘুরে দেখাই তাহলে এই সাইডটা দেখেন, এই যে এই সাইডটা জোস না? ওয়াও, আসলেই ওয়াও। এই জায়গাটা সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ, চিন্তা করার মতো। ওয়াও। এই হচ্ছে আজকে আমার পরিস্থিতি এবং এই হচ্ছে আজকে সৌন্দর্য, সবকিছু মিলে। এখন হচ্ছে আমি কিছু ছবি তোলার জন্য যাবো আর কি। ছবি তোলার জন্য এই সাইডটাতে যাবো। এই যে পিছনের সাইডটা হচ্ছে এই পরিস্থিতি। যদি আজকে দেখাই এখানে এই সাইডটা দেখাই, এগুলো কত সুন্দর লাগতেছে এই সাইডটা। এবং এই সাইডে লাল মমিজি আছে, এই সাইডে লাল মমিজি, এই যে এইগুলো হচ্ছে লাল মমিজি। আমার পিছনে এই যে গাছটা দেখতেছেন এটা হচ্ছে লাল মমিজি। আর হচ্ছে এই সাইডে যদি আমি উঠি একটু, এই সাইডে যদি দাঁড়াই উঠা, এই যে এই সাইডে সৌন্দর্যটা হচ্ছে এই, কি পরিমাণে সুন্দর ভাই, সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ। মানে এত সুন্দর প্লেস, এত সুন্দর প্লেস, ওয়াও, জাস্ট ওয়াও, সত্যি ওয়াও।
আমরা সবাই ব্যস্ত ব্যস্ত হয়ে চলি, কিন্তু এই পার্কে দাঁড়ালে মনে হয় শরৎ যেন আস্তে করে কানে কানে বলে, থামো, নিঃশ্বাস নাও, একটু দেখো পৃথিবীটাকে। টিউলিপের সারি, আগুনের রঙের মোমিজি আর সূর্যের নরম আলো, সব মিলিয়ে এমন একটা দিন হয়তো বছরে একবারই আসে। আজকে আল্লাহর নাম নিয়ে মনকে পরিষ্কার করে এই সৌন্দর্যটুকু দেখার জন্য বের হওয়া, মনে হলো ঠিকই করেছি। জীবনের ছোট ছোট মুহূর্তগুলো আসলেই বড় হয়ে থাকে। এখন থেকে তোমরা শুধু দৃশ্যগুলো দেখো, এইগুলোই আজকের দিনের আসল গল্প। এখন আমি শুধু দেখাচ্ছি মোমিজি, গাছের ডালে ডালে লাল হলুদ আগুনের মতো জ্বলে ওঠা পাতাগুলো, আর প্রকৃতি আজ যে নীরব সৌন্দর্য সাজিয়ে রেখেছে তার ছোট্ট অংশটুকু। মোমিজি দেখলে মনে হয় গাছও বুঝি ঋতুর জন্য সাজে। পাতার রং বদলানোটা শুধু একটি পরিবর্তন নয়, এ যেন প্রকৃতির নিজেকে নিজের কাছে ফিরে যাওয়ার রীতি। লাল, কমলা, সোনালি এই রঙগুলো হাওয়ায় দুলে দুলে ঠিক এমনভাবে জ্বলজ্বল করে যেন শরৎ তার শেষ আলোটা পৃথিবীর হাতে তুলে দিচ্ছে। এই পথ ধরে হাঁটলে মনে হয় পৃথিবীখানি যেন একটি নরম কার্পেট পেতে রেখেছে। ঝরাপাতার ওপর পা ফেললেই হালকা খসখস শব্দ, যেন শরৎ নিজেই কথা বলছে। আজকের বৃষ্টিহীন শান্ত বিকেলটা এমনই একটা মুহূর্ত এনে দিয়েছে যেখানে সময় থেমে আছে আর কেবল প্রকৃতি সামনে দাঁড়িয়ে আছে। কথা নেই, তাড়া নেই, কোলাহল নেই, শুধু রং, আলো, হাওয়া আর মন ছুঁয়ে যাওয়া নিস্তব্ধতা। এই পার্কে আজ মানুষ আছে, তবু শান্তি ভাঙে না। দূরের কারো হাসির শব্দ, কোথাও বাচ্চাদের খেলাধুলার আওয়াজ, সব মিলিয়ে মনে হয় এই পুরো জায়গাটা এক বড় পরিবার, যারা প্রকৃতির সামনে এসে নিজেকে একটু থামিয়ে নিচ্ছে। আমরাও সেই ভিড়ের এক অংশ, কিন্তু নিজের ভেতরে খুঁজেছি একটু শান্তি, একটু স্বস্তি। দেখো, সূর্যের আলো কেমন করে পাতার গায়ে খেলে যাচ্ছে। কখনো আগুনের মতো জ্বলজ্বল করে, কখনো আবার ঠিক গোধূলির মতো নরম। এই আলো ছায়ার খেলাটা দেখলে মনে হয় প্রকৃতির আলোকচিত্র নিজেই একটি নতুন ছবি আঁকছে প্রতিটি মুহূর্তে। মানুষের হাতে এমন নিখুঁত, এমন নরম সৌন্দর্য কখনো তৈরি হয় না।
এই জায়গাটা সত্যি বলতে কি, বাস্তবে দাঁড়িয়ে না দেখলে বিশ্বাস করা যায় না। দেখতে যতটা সুন্দর, শ্বাস নিতে তার চেয়েও বেশি মনে শান্তি লাগে। হাওয়া গায়ে লাগলে মনে হয় গাছেরা যেন আল্লাহর বানানো সবচেয়ে কোমল চাদরটা আমাদের পায়ের ওপর ফেলে দিয়েছে। আজকের দিনের প্রতিটি রং, প্রতিটি আলো, প্রতিটি নিঃশব্দ মুহূর্ত মনে করিয়ে দেয়, দুনিয়াতে এখনও অনেক সৌন্দর্য বেঁচে আছে। এখন আমি আর কিছু বলছি না, কারণ কিছু দৃশ্য শব্দ ছাড়াই দেখলে ভালো লাগে। প্রকৃতিকে যদি মন দিয়ে শোনা যায়, তাহলে তার নীরবতার মধ্যেও এক ধরনের সঙ্গীত লুকিয়ে থাকে। তাই পাতার নড়াচড়া, হাওয়ার ফিসফিস, মানুষের দূর দৃশ্য, মানুষের দূর শব্দ, সব মিলিয়ে আজকের দিনটাকে ঠিক একটি ছোট্ট কবিতার মতো মনে হচ্ছে। আজকের এই রঙিন বিকেলটা আমার কাছে শুধু একটি পার্ক দেখা নয়, শুধু একটু নিজেকে খুঁজে পাওয়া। শোওয়া কিনেন পার্কের এই মোমিজি হয়তো কয়েক সপ্তাহ পর ঝরে যাবে, কিন্তু আজকের শান্তি, আজকের রং মনে থেকে যাবে অনেক দিন।
তার রং, তার আলো, তার নীরবতা। দিন শেষে মনে হলো আজকের এই 17 মিনিট 20 সেকেন্ডের এই যাত্রা আসলে শুধু একটি পার্ক দেখা নয়, বরং নিজের ভেতর একটু শান্তি খুঁজে পাওয়া। ধন্যবাদ আমার সঙ্গে হাঁটার জন্য।